নমস্কার কবিতা আবৃত্তি করছি কবি শামসুর রহমান রচিত কবিতা মাস্টারদার হাতঘড়ি মাস্টারদা আপনি কি হাতঘড়ি পড়তেন কখনো জানি না এই প্রশ্ন কেন আমার সঙ্গে কাঠঠোকরার মতো আচরণ করেছে অনেকবার মাস্টারদা আপনার বিষয়ে অনেক কিছুই জানা আছে আমার আপনার শরীরের গরম মূল্যবান রত্নের মতো চোখের দৃপ্তি জীবন যাপনের ধরন এরকম বহুবিছ খুঁটি নাটির আলো আমি পেয়েছি গ্রন্থের কালো অক্ষরের মধ্যে ভ্রমণ করতে করতে কিন্তু মাস্টারদা আপনি কখনো হাত ঘড়ি পড়তেন কি না অবধি আমার জানা হয়নি তবে আপনি যে মাঝে মধ্যে ঘড়ির দিকে তাকাতেন তা ধরে যেতে পারে যিনি নিজে সময়কে শাসন করেন সময়ের শাসনও তাকে মেনে নিতে হয় কখনো কখনো যখন আপনি পিস্তলের ট্রিগার টিপেছেন কিংবা মেতেছেন গোরা সেনাদের অস্ত্রাগার লুণ্ঠনে অথবা পাইচারি করেছেন চট্টগ্রাম জেলের নিরন্ত্র সেলের ভেতরে তখন সময়ের ধনির প্রতি আপনি কি উদাসীন ছিলেন মাস্টারদা সেই যে মাঝে মাঝে আপনার কণ্ঠে উচ্চারিত হতো এক গুচ্ছ শব্দ সেই অনুসারে আপনি নিজে কানে শুনতেন চোখেও দেখতেন ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বীর আশফাক উল্লাহ অপরূপ অগ্নি ঝলকানিতে গান গেয়ে উঠত আপনার চেতনা যখন আপনি বসে থাকতেন চুপচাপ নীল নকশা আঁকতেন প্রতিরোধের কিংবা সহযাত্রীর উদ্বুদ্ধ করতেন সামনে পা চালিয়ে যাওয়ার জন্যে মাস্টারদা যখন আপনার মাথার উপর ঝুলছিল ফাঁসির দড়ি তখন আপনার শিরশিরিয়ে উঠেছিল মতো আপনার হৃৎপিণ্ডের স্পন্দন থেমে ক্ষণিকের জন্যে মাস্টারদা আপনার ব্যক্তিগত মৃত্যু এক লহমায় হয়ে উঠেছিল বিপুল জনগোষ্ঠীর যুগপথ মৃত্যু এবং জীবন মাস্টারদা আপনি কখনো হাত ঘড়ি পরতেন কিনা জানি না জানবার প্রয়োজন নেই তেমন অমরতা জ্যোতির বলয়ের মতো রাখি পরিয়ে দিয়েছে আপনার কবজিতে আপনার হাত সূর্যদয়ের প্রসন্নতা নিয়ে প্রসারিত হয়ে আছে সেই বিশাল ভূখণ্ডের দিকে ভাবিকাল যার ডাক নাম এবং একটি অলৌকিক হাত ঘড়ি যা আপনি হয়তো পড়েননি অথচ আপনারই নামাঙ্কিত ক্রমাগত বেজে চলেছে আমাদের হৃৎপিণ্ডে অনন্তের রৌদ্র নিঃসীম ঝালরে নমস্কার